Arpon 7 minute স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের গতি অধ্যায়ের, অর্থাৎ কি দ্বিতীয় অধ্যায় গতি, এই গতি অধ্যায়ের আমরা বেগ সম্পর্কে একটি অঙ্কের মাধ্যমে এই বেগ সম্পর্কে আলোচনা করব। দেখো, আমাদের এখানে একটা বোর্ডে একটা তথ্য লেখা আছে, কি বলেছে যে একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে, একটি গাড়ি স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে 5 ms inverse 2 সমত্বরণে 115 মিটার দূরত্ব অতিক্রম করে। হ্যাঁ, গাড়িটির বেগ নির্ণয় করো। অর্থাৎ কি আমরা এই যে ইনফরমেশন দেয়া আছে, তথ্য দেয়া আছে, এই তথ্য দ্বারা আমরা কি বুঝতে পারলাম? বলছে একটা গাড়ি স্থির অবস্থানে ছিল, অর্থাৎ কি গাড়িটি থেমেছিল। হ্যাঁ, থেমেছিল, ওই থেমে থেকে যখন ছিল তখন আস্তে গাড়িটি স্টার্ট দিয়েছে, যাত্রা শুরু করেছে এবং গাড়িটি 5 ms inverse 2 ত্বরণে চলছে। সেটা ছিল সমত্বরণ, অর্থাৎ কি প্রতি সেকেন্ডে বেগ বৃদ্ধির হার একই রকম ছিল। এই সমত্বরণে সে 115 মিটার দূরত্ব অতিক্রম করেছে। বলছে যে এই 115 মিটার দূরত্ব যখন অতিক্রম করেছে সমত্বরণে, তখন গাড়িটির বেগ কত ছিল? হ্যাঁ, অর্থাৎ ওই অবস্থায় গাড়িটির শেষ বেগটা কত হয়েছিল, অর্থাৎ কি আমাদের বেগ ভি নির্ণয় করতে হবে। এখন গতি অধ্যায় এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং এটা পদার্থ বিজ্ঞান, আমাদের কিন্তু একটা ক্রিটিক্যাল সাবজেক্ট পদার্থবিজ্ঞান। আমাদের যে বিষয়টা আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে যে তথ্য দেওয়া আছে, তথ্য থেকে ওই তথ্য থেকে আমাদেরকে কালেকশন করতে হবে যে তথ্যগুলো আমাদের প্রয়োজন আছে। অর্থাৎ কি এখানে বলছে যে গাড়ি স্থির অবস্থান, এটা আমাদের বুঝতে হবে যে গাড়িটা স্থির অবস্থান। হ্যাঁ, যখন গাড়ি স্থির থাকে তখন কিন্তু একটা গাড়ির বেগ থাকে, ওই সময় কি গাড়ির আদি বেগ, অর্থাৎ কি যে অবস্থায় গাড়িটি যাত্রা শুরু করেছে ওইটা গাড়ির আদি বেগ। অর্থাৎ কি যেহেতু গাড়ি স্থির ছিল এখানে বলে দিয়েছে, তাহলে আদি বেগটা কি ছিল? জিরো ছিল। তাহলে দেখি আমরা এখানে কি কি তথ্য আমরা পাই এখানে। হ্যাঁ, আদি বেগ কি ছিল? U equal 0 ms inverse 1। আর কি আছে? ত্বরণ, ত্বরণ A equal 5 ms inverse 2। কতটুকু পথ যাচ্ছে? 115 মিটারটা দূরত্ব, এস ইকুয়াল 115 মিটার। নির্ণয় করতে হবে কি বেগ, বেগ ভি ইকুয়াল what. এখন দেখো আমরা এখানে কি কি পেয়েছি, আদি বেগ পেয়েছি, ত্বরণ পেয়েছি, দূরত্ব পেয়েছি, নির্ণয় করতে হবে ভি বেগ। এখন আমরা যে তথ্যগুলো পেয়েছি, দেখো যে গতির কোন সূত্রে বা কোন ফর্মুলায় এই তথ্যগুলো আমরা বসাইতে পারি। হ্যাঁ, গতির যে কয়টি ফর্মুলা আছে প্রত্যেকটি ফর্মুলা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে কোন অঙ্কে আমরা কোন ফর্মুলা ইউজ করতে পারবো, সেটা আমাদের এই যে তথ্যের উপরে ডিপেন্ড করে থাকে। এখন দেখো আমি একটা ফর্মুলা এখানে লিখি, তোমরা দেখো মিলায়ে যে আসলে এটা ব্যবহার করা যাবে কি যাবে না, তোমরাই বলবে যাবে কি যাবে না। দেখো কি লিখেছি দেখো তো, V square equal U square plus 2as। দেখো এই ফর্মুলায় যে প্রতীকগুলো আছে প্রত্যেকটা প্রতীকের মান কিন্তু এখানে আছে, তাই না? যদি এই প্রতীকের মানগুলো আমরা এখানে পেয়ে থাকি তাহলে কিন্তু এই ফর্মুলাটা আমরা ইউজ করতে পারবো। যেহেতু আমরা ভি নির্ণয় করবো, ভি কিন্তু আছে, দেখো ইউ আছে, 2 তো কনস্ট্যান্ট সূত্রের এ আছে, এইচ আছে। সুতরাং আমরা এই তথ্যগুলো যদি এই ফর্মুলায় বসাই ক্যালকুলেশন করলে আমরা সেই বেগটা পেয়ে যাব। এখন আমরা তথ্যের মানগুলো আমরা বসাই ফর্মুলায়। হ্যাঁ, ভি স্কোয়ার you এর মান কত? 0 স্কোয়ার প্লাস 2 এর মান কত? এ হচ্ছে 5, কত? 5, 5 ইন্টু এস কত? 115। এখন দেখো আমরা ভি স্কোয়ার, আমরা যদি 0 স্কোয়ার করি তাহলে তো 0ই হয়, হ্যাঁ সেই 0। আর 2 গুণ 5 কত হয়? 5 দুগুণি 10 গুণ 115 বা ভি স্কোয়ার 0 যোগ এই 115 গুণ 10 কত হয়?
1150। সহজ গুণ, তাই না? যে 115 গুণ 10, 115, তার পাশে একটা শূন্য বসা দিলাম, কত হলো? 1150, 1150 মানে 1150। হ্যাঁ, এখন আমরা এর সাথে যোগ কত? জিরো, জিরো তো যোগ করলে 1150 হয়ে যাবে। তাহলে কি হয় দেখো, দেখো তাহলে ভি স্কোয়ার সমান কত পেয়েছি? 1150। আমাদের কিন্তু নির্ণয় করতে হবে শুধুমাত্র ভি। এখন ভির উপরে কি আছে? একটা স্কোয়ার আছে, স্কোয়ার তো রাখা যাবে না, সেই ক্ষেত্রে আমরা কি করব? উভয় পাশে বর্গ করব। উভয় পাশে বর্গ অথবা এটা আমরা করলে আমরা কি সেই ভিটা পেয়ে যাব, বা ভি ইকুয়াল রুট ওভার 50। এখন যদি আমরা 1150-এর আমরা কি করি, রুট করি, তাহলে আমরা সেই ভি এর মান আমরা পেয়ে যাব। তাহলে কত? রুট ওভার কত? 1100 রুট ওভার 1150, 33.91। অর্থাৎ ভি ইকুয়াল 33.91। এটা হচ্ছে যেহেতু বেগ এম এস ইনভার্স 1, কারণ বেগের একক কি এম এস ইনভার্স 1। এখন দেখো তোমরা কিন্তু হ্যাঁ যে মূল যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, যখন আমরা এই পদার্থবিজ্ঞানের অঙ্ক আমরা করব তখন আমাদের এই যে তথ্যটা দেয়া থাকবে এখান থেকে যে আমরা মূল তথ্য সংগ্রহ করব, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমাদেরকে এখান থেকে তথ্যটা বের করে নিয়ে আসতে হবে, মূল যে থিমটা আছে, যে তথ্য আছে, ওটা আমাকে প্রথমে নির্ণয় করতে হবে এবং নির্ণয় করার পরে তারপর আমাকে নির্ধারণ করতে হবে সেটা আমি কোন ফর্মুলা ইউজ করতে পারবো। যদি আমি ধরতে পারি যে কোন ফর্মুলা ইউজ করব, তাহলে কিন্তু খুব সহজ আমরা সমাধান করতে পারবো। আর যদি না ধরতে পারি তাহলে মনে হয় ফিজিক্স আসলে দেখলে মাথা ঘোরে, খুব কঠিন কঠিন লাগে। এই জন্য আমাদেরকে আগে তথ্য নির্ণয় করতে হবে এবং সেই তথ্য আমরা কোন ফর্মুলায় বসাবো সেটা আমাদেরকে বুঝতে হবে। তারপরে বসানোর পরে কিন্তু আমরা ক্যালকুলেশন করলে খুব সহজে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল নির্ণয় করতে পারবো। সুতরাং ভয় পাওয়ার কিছু নেই, এটা নিশ্চয়ই তোমরা সকলে বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে, আজ এ পর্যন্তই।